যারা পকেট মার তারা বেশি পকেট মার পকেট মার করে চিৎকার করে, ওরা সবচেয়ে বড় পকেট মার।
দিদি, আবার একটা টিম পাঠাচ্ছে, টাকা বন্ধ করে রেখেছে, আবার একটা সেন্ট্রাল টিম পাঠাবে, 8 কোটি টাকা
107টা টিম পাঠিয়েছে অলরেডি।
বাংলা রাজনীতিতে এই যে চোর চোর স্লোগান, বিজেপি বলছে যে
এই শুনুন, এগুলো শুনতেও খারাপ লাগে। যারা পকেট মার তারা বেশি পকেট মার পকেট মার করে চিৎকার করে, ওরা সবচেয়ে বড় পকেট মার। আজকে দেশের মানুষের পকেট সবচেয়ে বেশি কেটেছে ওরা। বলুন না, নোটবন্দি থেকে শুরু করে 15 লাখ টাকা অ্যাকাউন্টে দেবো থেকে শুরু করে কোভিডের সময় ফ্রি রেশন তো চলতো, কিছুদিনের জন্য দেওয়া হয়েছিল, আবার বন্ধ করে দিয়েছিল কেন? আর আমাদের এখানে তো অলরেডি সব মানুষ ফ্রি রেশন পায়। সুতরাং আমাদের এখানে তো আমরা সব মিথ্যে কথা বলি না, আমরা যেটা কন্টিনিউ করি সেটা কন্টিনিউ করি। ওরা ইলেকশন আসলে কিছু কথা বলে, তারপর ভাওতা দেয়, उसका बात नहीं रहता है। चुनाव का टाइम में कुछ कहते हैं और चुनाव चला जाने का बाद और कुछ कहते हैं। We are not like that. সেই জন্য they have already sent so many teams, let them send so many teams. They are coming because to give the political food to BJP workers, nothing else.
সংহতি দিবস।
আমি সংহতি দিবসে ভাষণ দিয়ে এসেছি, ঠিক আছে? আমি ওখানে প্রায় 1 ঘন্টা বক্তৃতা দিয়ে, আধ ঘন্টা বক্তৃতা দিয়েছি। Thank you, আবার দেখা হবে। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন।
TMC এমএলএ কে গুলোকে কাউন্টার কেস किया बीजेपी ने।
करने दो ना, क्या है, वो करेगा, हम लड़ेगा, हम लड़ेंगे, हम जीतेंगे।
গিরিরাজ সিং বলেছেন যে
হ্যাঁ, দ্যাট গিরিজা সিং এর বক্তব্য আমি শুনেছি। পার্লামেন্ট চলছে, পার্লামেন্টে যখন অন রেকর্ড উনি বলেছেন let Mamata ji to meet the Prime Minister. For your information and for the information of the Rural Development Minister, I must tell him that I met Prime Minister in this regard about thrice. And again, if we are asking the time to meet, because we have the program for Delhi Chalo, that we will decide, because we have already written the permission from grant to be granted to us to Delhi police. We are just waiting for their reply, and then we'll decide the dates. Thank you.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।